প্রপোজ করা, খাওয়া দাওয়া, কিল্লি করা, মুভি দেখা সবটাই হয়েছে। আর সবটা দেখতে গেলে চোখ রাখতে হবে পুরো ভিডিওতে। চলো let's go. Hello বন্ধুরা, আমি তোমাদের Pupu Sona চলে এসেছি আজকে ছোট্ট একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো চলো আজকে দেখা যাক কী কী হয়। আর আজকে কিন্তু আমি একা নেই, আজকে ও আছে সঙ্গে। আর এখানে একটা ছোট্ট বোন আছে যে আমার মেকআপ করে দিয়েছিল, যেটা আগেবারে দেখেছিলে। আর এই যে দুজন, এখন এদের দুজনের প্রচণ্ড পরিমাণে রাগ হয়েছে, কারণ আমরা মুভি দেখতে এসেছি আর আজকে প্রচণ্ড পরিমাণে লেট হয়ে গেছে। তো চলো বাদ বাকিটা পুরো দেখা হচ্ছে। আর চলো তোমাদের মলটাও একটু ঘুরে দেখাই। তো আমরা এখন এসেছি সাউথ সিটি মল। আর এখানে এসেছি আমরা মুভি দেখতে, এনজয় করতে, খাওয়া দাওয়া করতে। আর তারপরে কিন্তু আমরা যাবো নদীর ঘাটে পাক বাজার। তো চলো এখন আমরা চলে যাচ্ছি ইলেকট্রিক সিঁড়িতে। আর এখানে হচ্ছে ও আমার হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো চলো কতটা এনজয় করে দেখা যাক। আর এই যে তারপর আমরা দুজন একটু আমাদের ফেসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের দুজন কাছে কেমন লাগছে সবাই প্লিজ কমেন্টে জানিও। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব তো থাকবেই অবশ্যই। আর আমরা আজকে কিন্তু একই সাজার চেষ্টা করেছি, শুধু কালারটা আলাদা। তো সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এখন আমরা যাচ্ছি সিনেমা হলের সামনে মুভি এন্ট্রি, মানে টিকিট এন্ট্রি করতে। তো চলো কি মুভি দেখছি সেটা অবশ্যই বলছি। যে আজকে মুভি দেখতে এসছো, কেমন তোমার মানে কি?
আমি ভীষণ এক্সাইটেড।
হ্যাঁ, মুভিটা কেমন হবে? আর আমরাও প্রচুর দেখতে এসেছি। আর আমরা দেখতে এসেছি আজকে হচ্ছে ময়দান, ফাঁকা ময়দান, ময়দান।
এই এরকম
ওই দেখ, তোমার রিয়াকশনটা বলো।
কেমন লাগছে এসে মুভি দেখতে?
আমার আপাতত এখন কিছু বলবো না।
রিল্যাক্স, রিয়াকশন একটু রিল্যাক্স। এখানে টেপাটেপি হচ্ছে এই যে এখানে, আর এখানে ও হা হচ্ছে। তো আমরা এখন এই যে পুরো সাউথ সিটি মল এসেছি। আর ওপর থেকে কেমন দেখতে লাগে চলো দেখাই তোমাদের। পুরো এইরকম দেখতে লাগে ওপর থেকে।
আরে আমরা ওই দিকটা দিয়ে উঠেছিলাম না, ওই দিকটা দিয়ে উঠে ওই দিকে।
তো চলো আমাদের দেখা হচ্ছে সিনেমা হলের সামনে গিয়ে। এই যে এখন আমরা চলে এসেছি। আর এখন আমরা চলে এসেছি টিকিট এন্ট্রি করে ভিতরে ঢোকার জন্য মুভি দেখতে। আর এখানে আমাদের ব্যাগের মধ্যে অনেক খাবার দাবার ছিল, যেগুলো ওরা নিয়ে নিয়েছে, বলেছে বেরোনোর সময় দেবে। তো ব্যাড লাক, তো আমাদের কিছু ভালো করে খেতে পারবো না হয়তো। তো চলো তারপর দেখা যাক।
এটা তো কেক বিস্কুটগুলো দিও পরে রেখেছে ওরা যাওয়ার সময়
কোন গেটটা, কোনটাতে ঢুকলো ওরা? এই যে এখানে চলে এসেছে। কেমন রিয়াকশন ভালো।
এই এটা নাও এখানে।
হাত ধর বাবাই।
সো এখন আমরা ঢুকে পড়েছি হলের মধ্যে মুভি দেখতে। আর এই যে দেখো লাইটগুলো কী দারুণ, পুরো রেড কালারের মধ্যে ব্ল্যাকের মধ্যে, মানে অসাধারণ দেখতে লাগছে। আর সত্যি কথা বলতে ময়দান বই দেখতে এসেছি, আমি খেলাধুলার বই দেখতে একদম পছন্দ করি না, কিন্তু তারপরেও সবার সাথে দেখতে এসেছি। জানি না কেমন হবে, কীরকম ভালো লাগবে, বোরিং হবো হয়তো। আর চলো রিভিউটা তোমাদের জানাচ্ছি। ম্যাম আপনার কি অসুবিধা হচ্ছে? ম্যাম
না, একটু পরে হবে না আসলে।
ম্যাম আপনার কি অসুবিধা হচ্ছে?
খুব খুব, আমার তো অনেক অসুবিধা হচ্ছে, একটা সিট খালি আছে না।
স্যার আপনার কি অসুবিধা হচ্ছে?
না না, আমার তো না, আপনার ইয়ের হচ্ছে অসুবিধাটা।
কি হচ্ছে আপনার? হচ্ছে বলছে।
হ্যাঁ, মানে যতক্ষণ আপনি বসবেন অসুবিধা হবে।
ও স্যার আপনার?
হ্যাঁ, একটু অসুবিধা হচ্ছে।
ইনি এখন থেকে রেডি হচ্ছে,
লাইটটা অফ করলে ভালো হয়।
না, জায়গাটা খুব ভালো, সফট, খারাপ না। কিন্তু গল্প হচ্ছে এটা ওঠে না জানো।
ক্লাস রেডি করছে ইনি এখন সেটা পাওয়ার জন্য। তো চলো এখন আমরা এত বেশি বক বক না করে মুভি দেখা শুরু করি, তাই না? INOX cinema.
হাউ মাউ কাউ, মানুষের গন্ধ পাও। হ্যাঁ।
ইস বেচারার খুব কষ্ট, বেচারাটা মানে কি বলবো, পার্টনারটা আসেনি রে। তো চলো এখন আমাদের এখানে মুভি শুরু হচ্ছে, তো বাদ বাকিটা দেখাবো তোমাদের কেটে কেটে। আর এই যে এখানে কৃষ্ণলীলা শুরু। শুভকে আমি কতবার বলেছি শুভর প্যাড দরকার। মুভির শুরুতেই খেলা শুরু, তো আমার এখন খুব বোর হচ্ছে, কারণ আমার খেলা দেখতে ভালো লাগে না। তো চলো পরে দেখা যাক কীরকম লাগে আমার। বাট উফ দেখো এখান থেকে বইটা সেই লাগছে, মানে সেই ধামাকাদার লাগছে। তো বাদ বাকি চলোটা পুরো মুভিটা দেখার পর রিভিউ দিচ্ছি কেমন লাগে আমার মুভিটা দেখতে। হ্যাঁ বাবা সব প্রেম করতে ব্যস্ত।
খুবই কম।
আর এখন হচ্ছে হাফ টাইম। আর এখানে এখানে দেখো সব ক্যাজরা করছে, সব ক্যাজরা করছে এখানে।
अपनों की सुबह को अपनी स्माइल से बेटर बनाना हो या इस दुनिया में अपनी जगह बनानी हो,
তুমি না ফোনটা ধরো ভুল, ওই
ওটা ভেঙে যাবে, তারা ভালোভাবে বসতে দে।
अपनी धुन में नाचना हो या सबके साथ एक नई धुन गाना हो, मैं हूँ ऑलवेज रेडी
ওই এই দেখো,
হ্যালো।
Lyra, anytime anywhere.
ফোনটাকে এইরকম ভাবে ধরবে, তাহলে তোমার মুখটা সোজা, তুমি এরকম ঘুরিয়ে।
বলো কেমন লাগছে? ইয়ে ইন্ডিয়া জিতে গেছে।
কেমন লাগলো সবার বইটা বলো?
খুব ভালো লাগলো।
তোমার ভালো? আমারও প্রচন্ড প্রচন্ড ভালো লেগেছে বইটা।
না, আমার কিছু নেই মামলা, তুই দেখ পুরো হার্ড।
তুমি বলো কিছু। কি বলবো? এখানে দেখো কি জোরে দরজাটা বন্ধ করেছে, মানে এতটা অসভ্য, এতটা অসভ্য।
আচ্ছা এবার করেন বলছি।
তোমার বইটা কেমন লেগেছে বলো?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। আমার বইটা প্রচন্ড ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে খেলার বই আমার একদম চলে এখানে আসো, আমার খেলাধুলার বই একদম পছন্দ না, মানে খেলাধুলাই পছন্দ না। কিন্তু আমাদের ইন্ডিয়া অ্যাকচুয়ালি যেটা বুঝলাম যে এই বইটা হচ্ছে আসল ঘটনা। আর আমাদের ইন্ডিয়ার মানে খেলা নিয়েও যে এত পলিটিক্স জানতাম না। বইটার মধ্যে হাসি খুশি ইমোশনস সব কিছু আছে। মানে আমাকে বইটা কিন্তু যেই বই আমি যেই খেলা দেখতে পছন্দ করি না, সেই বইটা দেখে আমি কেঁদেছি। তো আমার খুব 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 ভালো লেগেছে। সব ভিডিও তোলাতুলি হচ্ছে, তো আর কি বলবো বুঝতেই পারছি না। এরা সব এখন ঘুরে বেড়াচ্ছে আর খিদেতে আমার পেটটা চু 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 করছে। আমি বুঝতে পারছি না কখন খাবো ভগবান। তার মধ্যে এখানে আবার ফটো তোলাও শুরু। এরা কি বলছে
আজকের দিন
আমরাই শুধু কিছু বলতে পারি না, কি বলবো বলো। আমরা এখন এইখানে চলে এসেছি কিছু খাবার খেতে, গদ গদ করে গিলতে।
লাঞ্চ করতে,
আমরা এখন এখানে গিলতে চলে এসেছি।
লাঞ্চ করতে।
এই আমরা এখন এখানে গিলতে চলে এসেছি। কি গিলবো কি গিলবো, চলো এখন ওইদিকে গিয়ে দেখছি কি গিলবো আমরা। তো আমরা এখন বেরালাম এর থেকে, আর প্রচণ্ড পরিমাণে রোদ দেখতে পাচ্ছি না, তাই আমি টুপি পরে নিয়েছি এখন। তো বাসে উঠে তোমার সাথে দেখা হচ্ছে, চলো। লা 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 করতে করতে আমরা নতুন রেস্টুরেন্টে চলে এসেছি খেতে। আমরা এখন লাঞ্চ করতে এসেছি। আর এই যে আমরা লাঞ্চ করতে ঢুকে পড়েছি। আর এই যে দেখো, এই যে এত সিট এখানে আমরা কেউ ঠিক করতে পারছি না কোন সিটে বসবো, কোন সিটে বসবো, কোন সিটে বসবো। তারপর ফার্স্টে ভাবলাম এই যে লম্বা সিটগুলোতে বসবো, এই যে এইগুলোতে। তারপর বলবো যে না এই সিটটাতে বসবো, এটাতে আমরা সবাই গোল গোলভাবে বসতে পারবো। আর এখানে প্রায় আধ ঘন্টার বেশি হয়ে গেলে রেসিপি ঠিক করছে।
বল, একটা অর্ডার অলরেডি ডান হয়ে গেছে।
বলা হয়নি, আমি জাস্ট টাকাটা জানি।
জানি না এরা কখন অর্ডার দেবে, ঠিক আছে? খেতে গিয়ে পেটটা চুচু করছে। তো চলো খাবার আনার পর দেখা করছি আমরা, ওকে? সো টান টানা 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 টানা, বাবা অনেক টানা আগে আমি খাই বাবা। এই যে দেখো এখানে এই যে দাদা আমাদের সার্ভ করে দিচ্ছে খাবার। তো চলো আগে খেতে শুরু করি। শুভদা, ও শুভদা, লজ্জা করে খাবে।
লজ্জা করে খাওয়া বলে না এসব সব।
Cheers।
এটা কাজ নেক্সট অর্ডার নেবো।
হুম
বলো।
আমাদের ইয়ে করে দিন, তিনটে
ভালো করে দাও।
তিনটে মিক্স ফ্রাইড রাইস করে দিন। তিনটে তো হয়ে যাবে না পাঁচজনের?
খাই রে।
আর এটা একটা বোনলেস চিলি চিকেন, একটা ফুল একটা হাফ করে দিন। আর কিছু আছে?
তিনটে মিক্স রাইস, 1.5 প্লেট বোনলেস।
ওরা সবাই এক একটা অর্ধেক অর্ধেক খাচ্ছে, কারণ তাদের পার্টনার আছে। আমি এটা অর্ধেক খেতাম যদি আমার পার্টনার থাকতো।
মুখ কেটে উঠে গেছে।
দুটো করে না হয়ে যাবে।
আরেকবার খাওয়া, আরেকবার খাওয়া, আরেকবার খাওয়া।
হ্যাঁ ঠিক আছে।
আমরা আছি কি করতে?
এটা তো
খাওয়া আগে ওটা খেয়া।
আমি কি চাটনি খাচ্ছি? চাটনি শুধু। আমি ওকে গায়ে শুধু চাটনি।
চাটনি মেরে পেয়ারে লাল।
ভালো হয়েছে। ইয়ে টান টানা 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 টানা, ও মা গো, কত খাবার চলে এসেছে। এবার আমি খাবো লুটে পুটে। আমার রসে ভরা যৌবন সবার লাগিয়ে বানাইছি। খাবো খাবো খাবো। সার্ভ করছে, একটু লজ্জা করে খেও দাদা। হ্যাঁ জানি, লজ্জা করে খেও। হ্যাঁ,
হ্যাঁ, প্রেমের বিয়েতে এসেছি, অবশ্যই লজ্জা করে খাবো।
আমার বিয়ে? ও হ্যাঁ অবশ্যই, তুমি কিছুদিন পর তো দেবেই, চিন্তা নেই, তাই না?
আমি কি দেবো?
বিয়ে
বিয়ে দেবে, বিয়ে দেবে,
কার বিয়ে দেবো?
বিয়ে।
হ্যাঁ বিয়ে দেবো।
বিয়ে বিয়ে,
ওকে ওকে।
না আমি তো ওর বিয়েটা আমি কি করে দেবো বল?
তাই তো। আর এই যে কি অসভ্য আমার বরটা, দেখো আমাকে একা ছেড়ে খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে, আমাকে একটু খাইয়ে দিচ্ছে না গো গায়ে। মূলো যা, এবার বললাম বলে আমাকে খাইয়ে দিচ্ছে। ঠিক আছে বাবা, যখন দিচ্ছে খাই নি, কি টেস্টি। আর বরের হাতে খাইলে তো আরও টেস্টি লাগে। উঠে যাচ্ছে। এতক্ষণ দুজনের মধ্যে ঝগড়া চলছিল খাওয়া নিয়ে, আবার হঠাৎ করে কি করে যেতে আমরা বুঝি না বাবা। অ্যাকচুয়ালি আস
আমাদেরকে বোঝা তোর এত কর্ম নয়।
এদের নেবো না, এরা বাদ না, নিই নি, কেটে দেবো।
এমন পাবো যদি সুন্দর করে বেশি বার তো এখানে ঢুকে আসে।
কেউ ঢুকবে না। আমি তো হলো চিনি না ওকে, আমি
এই শুভদা, শুভদা,
ও বন্ধু আমাদের।
বন্ধু
ও শুভদা, শুভদা গো, ও শুভদা,
আমি তো কাউকেই চিনি না।
বলো।
কোনো কারণ ছাড়া একটু হাসো তো।
কি বলেছি পেতনি, আমি হাসছি এখন। কি অসভ্য।
মাসির আসে, মাসি আসে।
মালতী মাসি, মালতী মাসি পাচ্ছে হাসি, একটু হেসে দাও দেখি। হাসতে বলেছে,
নেবেন আমি
কি বলবোটা কি আমি?
কোনো এখানে চ্যালেঞ্জ হচ্ছে কোনো কারণ ছাড়া হাসতে হবে।
ও হাসবো, আমি তো বেশিক্ষণই হাসবো, একটু পরে না, একটু
হাসবে তো।
এই তো এসেছি।
পরে, এরকম হলে হবে।
আচ্ছা সবাই হাসছে,
ওটা বলতে হয় না, ওটা হেসে দাঁত বার করে যাচ্ছে।
কিন্তু প্রেম না হাসতে
সবাই হাসছে, আমার হাসাটা ফেক হয়ে যাচ্ছে। ব্যাপারটা কি
ব্যাপারটাকে আমি বলবো, ব্যাপারটা হচ্ছে একদিন সকালবেলা হঠাৎ করে একজন
বলো? বলো বলো। এখন একটা গল্প বলছে, ঠাকমা ঝুলি না দাদু ঝুলি কোনটা?
দাদুর ঝোলা,
আচ্ছা বলো
দাদুর ঝোলাটা এখন ঠিক আছে। সে হচ্ছে যে সকালবেলা কি হয়েছিল, ঘুম ভেঙেছিল এক রাজপুত্রের, পাশে পেল
কি হয়েছিল? আচ্ছা
পাশে পেলে আরেকটা রাজপুত।
না, আমি যেটা বলছি সেটা সত্যি ঘটেছে আজকে।
চুপ করো, দাদু ঝুলি, দাদু ঝুলি বলছে এখন, দাদু ঝুলি হচ্ছে বলো।
ঠিক আছে দাদু,
না, দাদুর ঝুলিতে ব্যথা হচ্ছে,
আপাতত এখন এটা হচ্ছে দাদু আমাদের ঝুলি থেকে একটা গল্প বলো।
এটা আমার টিস্যু,
তোমার কিছু হয়নি এখনো,
আমার নাক থেকে জল বেরোচ্ছে তোমাদের কথা শুনে।
এখন নাক থেকে বেরোচ্ছে, কি বলে বাগবাজার যাওয়ার পর অন্য কোথাও থেকে বেরোবে চল,
ওটা তো পুরোই জল থাকবে সামনে,
জলই জল।
পুরোই জল থাকবে সামনে তখন।
পুরো জল সামনে। চলো অনেক ইয়ার্কি মারলাম তো বাগবাজারে গিয়ে।
না মেট্রোতে খেতে
না, এখন ইয়ার্কি মারাটা বাকি আছে,
আচ্ছা
লস্যিটা খাবি তো, তারপরে তো
ম্যাঙ্গো মিল্কশেকটা বাকি আছে, ঠিক আছে,
কিছুক্ষণ পরে আবার দেখা
ও ঠিক আছে, চলো এখন কোনো টাটা ধাপ।
মিল্কশেকটা আসুক তারপরে বলবো।
টানা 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 টানা। শুভদা তুই তো বললি এগুলো কিছু খাবি না, তাহলে তো ঠিক না।
তুমি খাও,
এটা হচ্ছে আমার ম্যাঙ্গো শেক,
তোরা খা তারপর আমার, তোরা খা তারপর আমার,
এটা তোর ম্যাঙ্গো শেক না,
এটা আমার ম্যাঙ্গো শেক।
খাবো না, ও খাবে, আমি খাবো না।
তো আমরা এখন চলে এসেছি মেট্রো স্টেশন। আমরা এখন যাবো এখান থেকে শোভাবাজার, ওখানে গিয়ে বাগবাজারে যাবো, মানে নদীর ধারে। তো চলো, এইখানে একটা খুব ভালো জিনিস দেখেছি, এই যে দেখো মায়ের মন্দির। উফ আমার মা, জয় মা মাকে। তো মেট্রোতেও মন্দির আছে এত সুন্দর, সরকার যে এত কিছুর মধ্যেও ভোলেনি ভগবানের কথা, এটা অনেক খুশি, তাই তো বাবাই? কি হয়েছে, কি হয়েছে তোমার? ক্লান্ত লাগছে?
সরকার একটা ফটো লাগিয়ে দিলেই হয়ে গেল।
না পুজো দেওয়া হয়, ওই দেখো
সেটা
পুজো দেওয়া হয় কিন্তু এখানে। আর এই যে এখানে শুভদা টিকিট কাটছে। তো বলো তোমার কেমন লাগলো? ফার্স্টে মুভির কথা বলো, কেমন লাগলো?
মুভিটা খুব ভালো ছিল, খুবই ভালো ছিল মুভিটা, খুব ভালো ছিল। আর তারপর রেস্টুরেন্টে খাবারটাও অসম ছিল।
তারপরে মুভির পর হচ্ছে আমরা খেতে গেলাম, খেতে বলো অসাম ছিল।
বাচ্চা কেউ যদি খেতে যাও বচ্চন ধাবা, আমি বলবো রেকমেন্ড করতে পারি, খুব ভালো খাবার।
আর আমাদের সাথে তোমার থেকে কেমন লাগলো?
মোটামুটি
ইস কি অসভ্য।
ফ্যামিলি মেম্বারদের সাথে থাকলে তো ভালোই লাগবে।
তারপরে হচ্ছে মজাটা কতটা ভালো লাগলো?
এবার যে নিজের পার্টনারের সাথে থাকে তখন তার কেমন লাগে সেটা তো নতুন করে বলতে হবে না।
তুমি কি আজকে তুমি আজকে কার সাথে ছিল?
আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ছিল।
ক নম্বর বয়ফ্রেন্ড?
কত নম্বর বয়ফ্রেন্ড সেটা যে না জানলেই ভালো না, সেটা পার্সোনাল থাকলেই ভালো।
তুই তোর ক নম্বর বয়ফ্রেন্ডের সাথে আছিস? আর এই যে বাগবাজারে যেতে আমরা একটা সুন্দর মা দুর্গার মূর্তি দেখতে পেলাম। আর এইখানে একটা মা কালীর মন্দির, খুব দারুণ দেখতে মাকে, আর কি সুন্দর পুজো হচ্ছে। এই অবশেষে আমরা মায়ের বাড়িতে এসে পৌঁছালাম বাগবাজারে। বাগবাজারে এটা কোন মায়ের বাড়ি?
আমি ধরে আছি সারদা মায়ের।
বাগবাজারটা কোন মায়ের বাড়ি? সারদা মায়ের বাড়ি এলাম। গাইস অনেক কষ্ট করে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা তুলছে, এখানে ভিডিও তুলতে দিচ্ছে।
তো আমরা এখন চলে গেছি কি এটা বেশ মায়ের ঘাট, মানে ওই কি বলে বাগবাজারের এই ঘাটটাতে চলে এসেছি। বাগবাজারের ঘাটে চলে এসেছি, এই যে নদী। তো চলো সামনে গিয়ে তোমাদেরকে দেখাই পুরোটা।
আর এইখানে অন্নপূর্ণা মায়ের কি দারুণ দারুণ মূর্তি সব বিসর্জন হচ্ছে আজকে, অন্নপূর্ণা মায়ের বিসর্জন। জয় জয় মা। প্রায় 1 ঘন্টা সাধনার পর আমরা একটা ঘাট খুঁজে পেয়েছি ফাঁকা প্রেম করার জন্য। তো চলো তোমাদের ঘাটটা দেখাই। এই হচ্ছে আমাদের ঘাট, আর এই হচ্ছে আমার প্রেম করার মানুষ বেচারা। আর এই হচ্ছে পুরো ফাঁকা ঘাটটা, ফাঁকা ঘাট, এই ঘাটটা পুরো ফাঁকা। চলো তো বলো, কিছু বলে দাও।
কাঁদছে এই প্রেম চিপি চাইছে।
তোমাকে নিই নি কি বিচি কুলফি, কুলফি হ্যাঁ খাবো, খাবো।
খাবে?
খাবে না তোমরা?
খাবি তোরা?
তোমরা খাবে না? তোমরা খাবে তো? হ্যাঁ, কেউ খেলে খাবো, শুধু শুধু খাওয়া যায়। তো এখন আমরা কুলফি নিচ্ছি।
বাবা শালা ভগ্নিপতির কি ভালোবাসা।
ভালো করে বলতে পারি না আমি, চল।
মালাই কুলফি।
মালাই কুলফি, এই যে
নে এবার মুখ থেকে ঢাকনা সরা, এদিকে তাকা, কালো কালো হয়ে যাচ্ছে।
মালাই কুলফি কে নেবেন? 20 টাকা পিস। আর এইখানে দেখো কি হচ্ছে, মানে একটা প্রপোজ করবে আমাকে, তো কি লজ্জা সবার সামনে।
দাঁড়া,
আর ও যেন গরু যেরকম ছোটার আগে সেই পাটাকে সেই কি দম দিয়ে নেই, ও সেটা করছে, আর কি নাটক করছে দেখো একবার। তো কি বল, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো ফুল নিয়ে কমেডিয়ান ভিডিও।
এই যাবে। আরে না, সেই গাভিগুলো সেই হয় না কি, ওটাই তো দেখছি, আমি যাবো। দেখ এ প্রেম ওটা আমাকে দিবি, ওকে দিচ্ছিস কেন?
এই হচ্ছে ভিডিও হচ্ছে না।
হ্যাঁ বাবাই, লাভ you two. অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি তোমাকে। আর ফুলটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। তো আমরা এখন ঘরে যাওয়ার পথে, তো এখানেই এন্ড করছি।
চলে যাচ্ছি আবার কোনো একদিন।
বলে দাও,
বলো বলো।
আবার একদিন আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো।
আমাদেরকে আবার একটা ব্লগে দেখতে পাবে সবাইকে।
তো এখনকার মতো টাটা, আর সবাই কিছু বলে দাও।
Tata, bye bye, like আর ফলো
tata.
সাবস্ক্রাইব বল।
ও, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ফলো করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, ফলো করে দেবে, সব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
করবে না। না না, Pupu Sona কে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আরো বেশি বেশি করে ও ভালো।
তো এখন টাটা।
Tata tata.